সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হবিগঞ্জ সদর হাসপাতাল থেকে বলছি। এই যে আপনাদেরকে দেখাইতেছি রোগীদের অবস্থা। এই যে ডায়রিয়াতে সারা, এই যে শিশু ওয়ার্ড, এমনকি শিশু মেডিসিন ওয়ার্ড সব পরিপূর্ণ হয়ে গেছে। এরপরে এখানে রিসিপশনে এখানে এই যে নার্স এবং এই যে বাজার ভাইয়েরা কাজ করতেছে, কিন্তু এরপরেও যে ওয়ার্ডগুলো পরিপূর্ণ থাকাতে রোগীদের স্থান ওরা না দিতে পারায় এখানে এই যে রিসেপশনের সামনে অনেক রোগীরা নিচে পড়ে আছে। তো ওই সারা হবিগঞ্জ গরমে আমরা অতিষ্ঠ। এই গরমের মধ্যে রোগের প্রাচুর্য ভাব বেড়ে গেছে। সারা হবিগঞ্জ হসপিটাল, এই যে আমরা এখন নতুন ভবনের শেখ হাসিনা মেডিকেল কলেজের পাঁচতলা ভবনে আমরা আছি। প্রতিটি ওয়ার্ড রোগীতে পরিপূর্ণ খানায় খানায়। এরপরে এখানে যারা এখানে এসেছেন সেবা নিতে, এই যে নিচে বসে আছেন, নিচেতে এখানে রিসেপশনের সামনে। তো আমরা হবিগঞ্জবাসীর জন্য সবাই দোয়া করবেন। প্রচুর গরমে আজ জনজীবন অতিষ্ঠ। এই আমরা এই যে ছোটো ছোটো শিশু বাচ্চারা এই যে ডায়রিয়াতে জ্বর, কাশি, সর্দিতে ভুগতেছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককে সুস্থ জীবন দান করেন, এই আশা প্রত্যাশা রেখে, সবার কাছে দোয়ার প্রত্যাশা রেখে আমার লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।